নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটা বানাবো হয়তো আপনারা কখনো দেখেননি। এই দেখুন, লঙ্কা নিয়ে নিয়েছি এতগুলো। এই লঙ্কাগুলো আজকে আমি বেটে পাতায় দিয়ে দেখাবো আপনাদের। খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে লঙ্কা পাতায় দিই। লঙ্কার সাথে কয়েক কোয়া রসুনও পেস্ট করে নেব, বা আপনারা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এই দেখুন, পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। লবণটা একটু বেশি দেবেন। আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটাও একটু বেশি দেব। এখন ভালোভাবে এইভাবে মিলিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন, কিন্তু হাত জ্বলবে বলে আমি চামচ দিয়ে মাখাচ্ছি। এই দেখুন, কলা পাতায়ও আমি তেল মাখিয়ে নিয়েছি। আর মরিচ বাটায় ভালো করে তেল টেল মাখিয়ে এখন দিয়ে দেবো এইভাবে। এর উপর দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এর উপরে এখন কিছু কালো জিরে ছড়িয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন তুলে পাল্টি করে দেব। কলা পাতায় আবারও তেল মাখিয়ে নিয়েছি। এর উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবেন। একটু দাগ লাগলে বেশি ভালো লাগে, কিন্তু একটু বেশি দাগ লেগে গেছে। এই দেখুন বন্ধুরা, এই পিঠ খুব সুন্দর ভাজা হয়েছে। এরকম কালার করে আপনারা নামিয়ে নেবেন। মরিচ পাতায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন মরিচ পাতাটা কত সুন্দর দেখাচ্ছে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।